যে ছুঁয়েছে পোলার লাশ। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন শহীদ হামিদুর রহমান সাদমানের মা কাজী শারমিন।
শহীদ সাখাওয়াত হোসেন শাহাদাত।
আমরা কোনো নির্বাচন আমরা মেনে নেব না। আমরা হয়তো আমরা অল্প কয়েকজন মানুষ আছি, আমাদের হয়তো আপনারা মূল্যায়ন করবেন না, কিন্তু এটা আমাদের না, শুধু আমাদের জন্য না।
করি। কেন এটা করে? আমার দেশ পত্রিকাকে মানুষ এতটাই বিশ্বাস করে, কিংবা জনগণ, সরকার থেকে সবাই এমনটা বিশ্বাস করে যে এখানে যা লেখা হয় সত্য লেখা হয়, এখানে প্রভাবিত হয়ে কোনো কিছু লেখার সুযোগ নাই। যেমনি করে আমাদের কুমিল্লায় একটা উদাহরণ আছে, একজন সহকারী পুলিশ সুপারের বিরুদ্ধে যখন একটা নিউজ হয়, অল্প সময়ের মধ্যে তার স্ট্যান্ড রিলিজ হয়। যখন যুব উন্নয়ন কর্মকর্তার বিরুদ্ধে একটা নিউজ হয়, অল্প সময়ের মধ্যে এটার ব্যবস্থা গ্রহণ করা হয়। যখন আমাদের ব্রাহ্মণপাড়ার ওসির বিরুদ্ধে একটা নিউজ হয়, পরবর্তীতে এখানেও ব্যবস্থা গ্রহণ করা হয়। বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী যখন অসাধারণ আচরণ করে কিংবা বিভিন্ন দুর্নীতি করে, তাদের বিরুদ্ধে যখন নিউজ হয়, দেখা যাচ্ছে এটা পরপরই এটার ব্যবস্থা গ্রহণ করা হয়। ঠিক এমনি ভাবে আমাদের এই আমার দেশ পত্রিকার যিনি রিপোর্টার আছেন হাসান ভাই, উনি অনেক নিউজ করেন, ওনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা অতীতে হতে হয়েছিল। হাসান ভাই আগে অন্যান্য পত্রিকার সাথে জড়িত ছিল, তখন দেখা গেছে যে ওনার এই ফ্যাসিস্ট আমলে ওনাকে প্রায় 2 মাস জেল খাটতে হয়েছিল। ওনার বিরুদ্ধে পাঁচটা মামলা, কুমিল্লায় চারটা, আবার অন্য একটা জেলায় একটা। যাই হোক, এই আমি বেশি কিছু বলবো না। আমার
আমি আশা করি এখানে বিভিন্ন পত্রিকার সাংবাদিকবৃন্দ আছেন, সুশীল সমাজ আছেন, নেতৃবৃন্দ আছেন, আপনারা
ধারণ করতে পারছি, কতটা নিতে পারছি, এটাই সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আজকের যে রাষ্ট্র, অন্তর্বর্তী একটি সরকার ক্ষমতায় আছে, এই সরকারের সাথে ক্ষুদ্র জায়গা থেকে আমিও কাজ করছি এবং আরেকটি নির্বাচন সামনে আসবে, একটি নির্বাচিত সরকারের প্রত্যাশায় আমরা সবাই আছি। মনিরুল হক চৌধুরী ভাই আমাদের
যেভাবে চলছিল এভাবে চললে অনেকের লাভ হবে। আমি যে কথাটা আমি সব কিছু খুলে এখানে বলতে পারছি না।
সাংবাদিক বন্ধুগণ, 36 জুলাই বিপ্লবের শহীদের মাতা এবং শহীদের পিতাগণ, জুলাই বিপ্লবে আহত আমাদের যোদ্ধাগণ, সম্মানিত ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
শহীদ আব্দুর রাকিব। রাকিব।
পুলিশের গুলিতে আমার সন্তান শহীদ হয় ঢাকা মেডিকেল কলেজে হাসপাতাল মারা যায়। আজকে আমার সন্তানের রক্তের বিনিময়, এরকম হাজারো মায়ের সন্তানের রক্তের বিনিময়ে এই দেশ স্বৈরাচারী থেকে মুক্তি করতে পারে। এই
তাদের ভিতরে এমন ভাবে হচ্ছে এটা গেঁথে গিয়েছিল যে এই ফ্যাসিস্ট সরকারকে নামাই দিয়ে হবে, এই ফ্যাসিস্ট সরকারকে আর মেনে নেওয়া যাবে না। এই যে একটা অনুপ্রেরণা, এই অনুপ্রেরণা থেকেই কিন্তু জুলাই আমরা আন্দোলন করেছিলাম, এই ফ্যাসিস্ট হাসিনাকে আমরা ক্ষমতা থেকে নামিয়েছিলাম। কিন্তু দুঃখজনক বিষয়, 1.5 বছরের মাথায় আমাদেরকে এই জুলাই যোদ্ধাদেরকে এই যে ফ্যাসিস্টের সহচর বলা হচ্ছে, আমাদেরকে হচ্ছে দোসর বলা হচ্ছে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং বলতে চাই, সামনের বাংলাদেশে যদি আপনারা যারাই জুলাই যোদ্ধাদেরকে সংবর্ধনা না, আপনাদেরকে হচ্ছে আপনার সম্মানিত না, যদি তাদেরকে